আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। তো আজকে আপনাদের কিছু থ্রি কোয়ার্টারের কালেকশন দেখাবো। যারা থ্রি কোয়ার্টার প্যান্ট নিতে চান তারা এই ভিডিওটা দেখবেন, কারণ আমি ভিডিওতে যে প্যান্টগুলো আপনাদের দেখাবো সবগুলোই হচ্ছে কটন কাপড়ের। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার। মেন বাটনটা দেখেন, সুইংগুলো কোথাও আপনার মিস্টেক থাকবে না ইনশাআল্লাহ। প্রতিটা প্রোডাক্টই কিউসি করা। এখানে জিপার থাকবে একটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর এগুলো গ্যাবার্ডিং টাইপের কাপড়, বাট ওয়াশ করে খুবই সফট করা হয়েছে, কালারের কোনো ভয় নাই, লং লাস্টিং একটা প্রোডাক্ট বলতে পারেন। সাইজ আঠাইশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। ভালো থ্রি কোয়ার্টার যারা নিতে চান, ব্যাক সাইডে দেখাবো আমি। এটা ব্যাক সাইডে দেখেন খুবই চমৎকার। এখানে একটা বাটন থাকবে, এইখানে একটা বাটন থাকবে। আপনার যেই সাইজ লাগবে আপনি ওই সাইজটা অর্ডার করে দিবেন। অর্ডার করা খুবই ইজি, স্ক্রিনশট নিয়ে Address, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আমাদের আগে দিয়ে দিতে হবে। এটা দেখেন প্রতিটা কাপড়ই সেম, প্রতিটা কাপড়ই হচ্ছে আপনার গ্যাবার্ডিং টাইপের কাপড়। গ্যাবার্ডিং প্যান্ট যারা পরেন, সফট করা হয়েছে, ওয়াশ করে খুবই সফট, কমফোর্টেবল, এবং পকেটে আপনারা ভালো একটা স্পেস পাবেন। এই যে দেখেন পকেটের কাপড়টা খুবই চমৎকার, কটন কাপড় দেওয়া আছে। হ্যাঁ, দুইটা পকেটই সেম, ভালো একটা স্পেস পাবেন, আপনারা মোবাইল রাখতে পারবেন পকেটে। নিচের দিকে দেখেন, এই যে, তো এটার ব্যাক সাইডটাও আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে পকেটের সাইডটা। স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে। আর যদি কেউ দুইটা একসাথে নেন সেক্ষেত্রে দুইটা এগারোশো টাকা রাখা যাবে। দুইটা একসাথে নিলে এগারোশো টাকা পড়বে, আর যদি এক পিস নেন সেক্ষেত্রে ছয়শো টাকা করে, একদম ফিক্সড প্রাইস আমাদের। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন, এটার সেম কাপড়, প্রতিটা কাপড়ই সেম। এখানে আপনার বাটনটা দেখেন, খুবই চমৎকার একটা বাটন। আর এই যে দেখেন এখানেও হচ্ছে একটা আপনার ব্র্যান্ডের একটা ইয়ে লাগানো থাকবে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটার ব্যাক সাইডটা হবে এটা। তো প্রাইসটা তো আমি বলেই দিলাম, সিঙ্গেল পিস নিলে আপনার ছয়শো টাকা, দুইটা একসাথে নিলে এগারোশো টাকা। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দিবেন। প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনার পছন্দ হবে। আর ডিজাইনগুলো মাশাআল্লাহ, কাপড়ের যেই প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আর্মি প্রিন্ট, খুবই সুন্দর এত এবং খুবই সফট, অর্থাৎ কাপড়কে খুবই ওয়াশ করে এত সফট করা হয়েছে। আপনি মানে থ্রি কোয়ার্টার পরার যে একটা মর্ম, আমরা একটু আরামের জন্য পরি, সে আরামটা এটাতে পাবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। আরও কালার আছে, কালারগুলো দেখাই আপনাদের। এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলো কাপড়ই সেম কাপড়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা হচ্ছে এই যে এটা। এখানে আরেকটা কালার আছে। সরাসরি নিতে চাইলে শোরুমে আসতে পারেন। Showroom Dhaka Demra staff quarter, Haji Islam plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় T-Tex fashion, সাত নম্বর শপ। আপনারা T-Tex fashion দোতলায় উঠলেই পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই চমৎকার। আমি কালারগুলো রিপিট আবার দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন যারা থ্রি কোয়ার্টার নিতে চান। এই যে দেখেন, এটা একটা কালার, একটা কালার, টোটালে ছয়টা সাতটা ছয়টা কালার আছে। এই যে দেখেন, প্রতিটা থ্রি কোয়ার্টারই কিন্তু দেখার মতো। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।